মা, ও মামা, আজ তো 1 জানুয়ারি, আজকে বাবাকে মাংস আনতে বলো না। হ্যাঁ, আজকে মাংস যদি আনি, প্রতি বছর মাংস আনতে হবে। প্রতিদিন কি আমি রান্না করবো নাকি মাংস? হুম, ঠিক আছে। মা, আজ তো 1 জানুয়ারি, বাবাকে একটা চকলেট এনে দিতে বলো না প্লিজ। হ্যাঁ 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 হ্যাঁ, তোর বাবা চকলেট এনে দেবে তো, এনে দেবে না বল? চকলেট এনে দেবে। হ্যাঁ, বাবার টাকা কি গাছে ফলে? দরকার নেই চকলেট। ও মা, আজকে একটু বান্ধবীর সঙ্গে বেড়াতে যাবো। হুম, ওই তো তোমার অহনা, রাজন্যা, আয়ুষী আর আমি যাই না। আজকে যদি বেড়াতে যাস তাহলে প্রতিদিন ঢ্যাং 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 করে নিচেই থাকবি। হুম, চুপ করে পড়তে বসগা। বেশ, আমি যাচ্ছি পড়তে। ও মা, আজকে আর খেতে ইচ্ছা করছে না গো। কেন কেন খাবি না কেন? তোমাকে যদি প্রতিদিন এত কিছু রান্না করে আমাকে খাওয়াও, তাহলে তোমাকে প্রতি সময় রান্নাই করতে হবে, আর আমাকে তো সে খেয়েই যেতে হবে না। হ্যাঁ, তুই খাবি, কি খাবি জানিস? জানিস কি খাবি? মার খাবি তুই, মার। মোনা, না, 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 যাচ্ছি।